শেখ হাসিনাকেও বাংলাদেশে এনে বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচার খুবই প্রয়োজন রয়েছে। কারণ আমাদের কৃতি সন্তানদেরকে আপনি হত্যা করে পার পেয়ে যাবেন, এটা কিন্তু ডেমোক্রেসি হতে পারে না। 15 বছর হাসিনা বিরোধী আন্দোলন, মঈন ফখর বিরোধী আন্দোলন আমরা করে যাচ্ছি, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, আমরা মানুষের সেই যে সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য আমাদের আন্দোলন।
গণতন্ত্র দিবস আসছে 15ই সেপ্টেম্বর, সারা বিশ্বব্যাপী জাতিসংঘের একটি স্বীকৃত দিন। বাংলাদেশে প্রায় 17 বছর পর গণতন্ত্র কিংবা মানবাধিকার মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই জায়গাতে এই যে দেশের ছাত্র জনতা, তারা তাদের আত্মত্যাগ করে সর্বস্তরের মানুষ রাজপথে নেমে এসে স্বৈরাচার পতন করলো এবং গণতন্ত্রের পথকে সুগম করলো। এই যাত্রাপথে এই গণতন্ত্রকে এগিয়ে নিতে হলে কি করণীয় রয়েছে, আর বিএনপির তরফ থেকে কি পরামর্শ কিংবা করণীয় কি রয়েছে?
Okay, thank you. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে যেহেতু বাংলাদেশের দেশের বাইরে থেকে আমরা রাজনীতি করছি, তো বাংলাদেশের এই স্বাধীনতার এইবার দ্বিতীয় স্বাধীনতা, প্রথম স্বাধীনতায় বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে যারা বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে আত্মাহুতি দিয়েছে, স্পেশালি রিসেন্ট আপনার এই যে কোটা সংস্কার আন্দোলনে আমাদের কৃতি সন্তানেরা যারা জীবন দিয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতবাসী করে এবং তাদের মেইন যে বিষয়ে তারা শহীদ হয়েছে এবং সেই বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ফিরে আনার জন্য আমরা আশা করি যে আমরা তাদের সেই মর্যাদাটুকু আমরা ধরে রাখার চেষ্টা করা সবার উচিত। আপনার বাংলাদেশে আপনার দেখেন যে ইভেন বাংলাদেশের পার্লামেন্টারি ডেমোক্রেসি যে নেত্রী ইন্ট্রোডিউস করলেন মাদার অফ ডেমোক্রেসি হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে উনি দেখেন ওই জালেমের জুলুমের শিকার হয়েছেন, খুব অসুস্থ উনি, ওনাকে টর্চার করে লন্ডনে শেখ হাসিনা একটা বক্তৃতায় বলেছে ওনাকে হত্যা করবে। তো সেই জুলুম, এটা ওনার সেই গণতান্ত্রিক আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলন করে বাংলাদেশে পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করলেন। আজকে সেই নেত্রীও এখন পর্যন্ত মানে উনি লড়ছেন যাতে সুস্থ হওয়ার জন্য। আমরা আশা করছি যে দেশের বাইরে যদি ওনার হেলথ অ্যালাউ করে তাইলে আমরা আশা করছি ওনাকে পাবো। তা আপনি যে জিনিসটা বলেছেন, আমরা গত এই আপনার 3 দিন আগে আপনার কাছে ফুটেজটা গিয়েছে, আমরা এই যে বাংলাদেশে এই গত এই শেখ হাসিনা সরকারের 15 বছরে যাকে মাফিয়া বলা হয়েছে, আমরা সেখানে সবাই আশা করেছিল যে বাংলাদেশে আমরা যেটা প্রবাস থেকেও আমরা প্রবাসী মুক্তিযোদ্ধা যারা আছে, মুক্তিযোদ্ধা সন্তান যারা আছে, আমরা যারা রেমিটেন্স যোদ্ধা, আমাদের শেষ ড্রিমটা হচ্ছে যে আমরা নিজের দেশে আমরা সেখানে যাব এবং আমরা নিজের দেশে গিয়ে সেখানে রিটায়ার্ড লাইফটা আমরা কাটাবো। কিন্তু সেখানেও যে একদলীয় শাসনের কারণে আমরা বাংলাদেশের বাইরে থেকেও আমরা দেশে যেতে পারছিলাম। তো আমরা যে বিষয়টা যে আমরা গত আপনার কাছে আমরা পাঠিয়েছি যে জাতিসংঘের মানবাধিকার বিশেষ করে বাংলাদেশ বিষয়ক একটা সেমিনার ওনারা করেছেন, জিনিভা কনভেনশন যেটা। তো আমি সেইখানে এই প্রথম, আমি আমার জীবনের একটা সৌভাগ্য, আমি এই সেশনটাকে আমি চেয়ার করি এবং সেইখানে যে স্পিকার, যেমন এখানে মানবাধিকার ডিফেন্ডার যারা, তারা বিভিন্নভাবে বক্তব্য রেখেছেন। এখানে প্রায় 11টা দেশের অ্যাম্বাসেডার ছিলেন, ইনক্লুডিং আমেরিকা, তো ইউরোপিয়ান ইউএনেরও সেখানে প্রতিনিধি ছিলেন। তো আমাদের মূল বিষয়টা হয়েছে যে বাংলাদেশে এই যে গত সরকারের সময়, বিশেষ করে শেখ হাসিনার যে আপনার শাসন আমল, একদলীয় শাসন, যেটা আমরা ইউনাইটেড নেশনস বা ইউরোপিয়ান ইউনিয়ন বা আপনার গ্রেট ব্রিটেন, দেখেন আমরা গ্রেট ব্রিটেনে আমরা ওয়েস্টমিনস্টার স্টাইল অফ ডেমোক্রেসি আমরা প্র্যাকটিস করছি, কিন্তু আমাদের মাদারল্যান্ড বাংলাদেশে গণতন্ত্রের জন্য মানুষের বারবার জীবন দিতে হচ্ছে। আমরা বাংলাদেশের সে সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার ফিরে আনার জন্য আমরা এই স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত আমরা করেছি। শেখ সাহেবকে আমরা ভোট দিয়েছি, কিন্তু পরে দেখা গেল যে গণতন্ত্র হত্যা শেখ মুজিবুর রহমান নিজেই করেছে, বাকশাল সৃষ্টি করে। তা আমরা ওইদিকে আর না গিয়ে আমি এই কথাই বলি যে জিনিভাতে আমরা যে অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি, এখানে শুধু বাংলাদেশি না, এটা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের এই মানবাধিকার কর্মীরা ছিলেন এবং অ্যাম্বাসেডাররা ছিলেন। আমরা যেটা আমাদের যে ডিমান্ড ছিল যে স্পেশালি ইন্ডিয়ান ইন্টারফিয়ারেন্স বাংলাদেশের উপরে, যেমন ওই যে গত বন্যায় যেভাবে তারা ওভারফ্লো করে বানকে খাল কেটে দিয়ে আমাদের সর্বনাশ, বাংলাদেশের মানুষকে অনেক অনেক মানুষের বিপদ হয়েছে, মানুষ অনেক বিপদগ্রস্ত এখনো রয়েছে। এটার জন্য অ্যাবসলিউটলি ইন্ডিয়ানরা দায়ী, because ইন্ডিয়ানরা আমাদের দেশকে তারা দেখতে চায় যে তারা বুলি করে আমাদের সাথে। তো যে কারণে ইভেন বিডিআর মেসাকারের বিষয়টাও আলোচনায় আসছে এবং বাংলাদেশে Aynaghor, DGFI extra judicial killing এবং গুম খুন ইলিয়াস আলী চৌধুরী আলমের বিষয়টাও এই 700 নেশনের লিডার বাংলাদেশে গুম হয়েছে। তা আমার সৌভাগ্য হয়েছিল, আমার ইনভাইটেশনটা ছিল, আমি বেগম বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট হিসাবে, এটা পলিটিক্যালি ওনারা আমাকে ইনভাইট করেছিলেন এবং এখানে হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসাবে এই অনেকেই উপস্থিত ছিলেন। তার সাথে সাথে সাইদুল আলম লিটন, উনি বেলজিয়াম থেকে আসছিলেন, উনি হিউম্যান রাইটস এর অল the time উনি বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করেন এবং আমার সাথে she was a teacher, আমার ওয়াইফ মিসেস মালিক, উনিও হিউম্যান রাইটস এর বিভিন্ন ইস্যুগুলিতে ওনারা কাজ করে, সেই ফ্রিডম, সেখানে উনিও স্পিচ রেখেছেন। তো এটা আপনার কাছে ফুটেজগুলি পাঠিয়েছে। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে গত সরকার এবং ইনক্লুডিং কোটা সংস্কার আন্দোলন পর্যন্ত এই আপনার 15 বছর থেকে আরো মঈন ফখর থেকে শুরু করে টোটাল ইনভেস্টিগেশন করে এবং যারা সত্যিকার অর্থে দোষী এবং শেখ হাসিনাকেও বাংলাদেশে এনে বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচার খুবই প্রয়োজন রয়েছে। কারণ আমাদের কৃতি সন্তানদেরকে আপনি হত্যা করে পার পেয়ে যাবেন, এটা কিন্তু ডেমোক্রেসি হতে পারে না। এটা আজকে এই যে আপনার বাংলাদেশে আপনার আজকে ওয়ার্ল্ডের কাছে আমাদের আগেই বোঝা উচিত ছিল, আল জাজিরা যে রিপোর্টটা করেছিল মাফিয়া হিসাবে এবং আপনার এই যে আপনার জেনারেল জিয়া, যেটা আয়নাঘরের উনি মূল রূপকার, এবং তারেক সিদ্দিকী, এবং এই ধরনের যারা হোম মিনিস্টার। এবং বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা ইনভেস্টিগেশনে দেখা গেছে যে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় উপজেলায় আয়নাঘর তারা তৈরি করেছে। এখন এটা আমরা যেটা বলেছি যে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে যে ওনারা স্পেশাল ইনভেস্টিগেশন করে, এবং এখানেও কথাও আসছে যে আমরা বিশ্বাস করি যে ডক্টর ইউনূস উনি নোবেল পুরস্কার পেয়েছেন, উনি এইবার দেশ এবং জাতিকে যেটা জাতি আশা করে যে ওনার নেতৃত্বে বাংলাদেশে ফ্রি ফেয়ার একটা ইলেকশন হবে, সেই ইলেকশনে আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে যে কোনো যে পলিটিক্যাল পার্টি সেখানে উইন করবে, সেটাই আমরা মাথা পেতে নেব। এবং বিএনপির পক্ষ থেকে তারেক রহমান বলেছেন যে আমাদের আন্দোলনটা যেটা, এটাও এই যে গত 15 বছর হাসিনা বিরোধী আন্দোলন, মঈন ফখর বিরোধী আন্দোলন আমরা করে যাচ্ছি, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, আমরা মানুষের সেই যে সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য আমাদের আন্দোলন। এবং এই আন্দোলনটা সফল হয়েছে। পরিশেষে যেটা স্কোর করেছে আমাদের কৃতি সন্তানগুলি স্টুডেন্টরা, we should salute them, এরা আমাদের গর্বিত সন্তান। তারা সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য তারা যে লড়াই করেছে, আমরা মনে করি ভবিষ্যতে এই যে ছাত্রদের ইতিহাস 52 থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে 90-এর গণ আন্দোলন, এইখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এবং আরেকটা জিনিস দেখেন যে দুইটা মেজর ইস্যু যদি দেখেন, যে আপনার শেখ মুজিবুর রহমান উনি যখন পাকিস্তানের থেকে এক পর্যায়ে পালিয়ে গেলেন, এবং তখন যদি শহীদ জিয়া রিভল্ট ঘোষণা না দিতেন, স্বাধীনতা ঘোষণা না দিতেন, সেইখানে এদের সেনা অফিসার হিসাবে এবং যুদ্ধ করেছেন, 10 দিন প্রেসিডেন্টের দায়িত্ব বলেছেন।